আল্লাহ রব আলামিন বলেছেন হাদিসে কুৎসে যে আল্লাহ পাক যেগুলো ফরস করেছেন ওয়াজিব করেছেন এগুলো যখন একজন বান্দা নিয়মিত করতে থাকে এবং এর সাথেও নফল কাজ করতে থাকে পাক সেই বান্দাকে ভালোবেসে ফেলেন যখন পাক কাউকে ভালোবাসেন তখন জিব্রাহিলে ইসলামকে ডেকে নিয়ে আসেন ডেকে নিয়ে এসে বলেন যে পৃথিবীতে অমুকের পুত্র অমুক তাকে আমি ভালোবাসি হ্যাঁ জিব্রাহি তুমিও তাকে ভালোবাসো এরপর জিব্রাহিল আলিহিসাম তাকে ভালোবাসতে থাকেন এবং অন্যান্য মালায়িকাদেরকে ডেকে জিব্রাহিল আলী ইসলাম বলেন আল্লাহ অমুককে ভালোবাসেন আমিও তাকে ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর সমস্ত ফেরেশতারা তাকে ভালোবাসতে শুরু করে এরপর ফেরেস্তা মন্ডলী পৃথিবীতে আসেন এসে দুনিয়াবাসীকে উদ্দেশ্য করে বলেন যে অমুকের পুত্র অমুককে আল্লাহ ভালোবাসেন জিব্রাহিল ভালোবাসে আমরা ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর দুনিয়ার মানুষদের কাছে তার মর্যাদা বাড়িয়ে দেওয়া হয় তার দিকে মানুষের মনকে ঘুরিয়ে দেওয়া হয় এবং তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দেওয়া হয় আল্লাহবাগের নূর যখন আপনার ভিতরে আসবে ইনশাল্লাহ দেখবেন আল্লাহ রবুল্লা আলমিন আপনার হাতে তার দিনের পতাকা দিবেন ইনশাআল্লাহ তাস্কিয়ার প্রয়োজন তাস্কিয়া না আসলে নূর আসবে না লাভ নাই ভাই প্রচুর ইবাদত বন্দী করে মনের মতো অহংকার কোনো লাভ নাই অনেক কিছু করছেন নিজেকে মনে করছেন আপনি সুপ্রিয় অন্যরা সব কাকরোচ আপনি জান্নাতে ডিলার লাভ নাই ইবলিসের আকিদা এটা এটা ইবলিসের আকিদা খলাক্তা নিমিন্নার ও খলাক্তা হুমিন তিন এখন যারা ইসলামের বিপক্ষে আছে তাদের মধ্যে থেকে আল্লাহ খালিদ এবং ওমর আল্লাহ আনহুর মতো সাহাবি বের করতে পারেন আল্লাহ পাকের সুন্না বোঝা খুব দুষ্কর যাকে আপনি তুচ্ছ করছেন আল্লাহ পাক তাকে হেদায়ত দিয়ে আপনার চেয়ে বড় জায়গায় নিয়ে যেতে পারেন যাকে আপনি বড় কাফের মনে করছেন আল্লাপাক কাল তাকে হেদায়ত দিয়ে ইসলামের খেদমত করাতে পারেন আবার আল্লাপাক আপনাকে যিনি পাঁচ অক্ত নামাজ পড়ছেন রোজা রাখছেন আপনাকে পদভস্ত করে দিয়ে জাহান নিতে পারেন অতএব আত্মহংকারের কোনো সুযোগ নাই তাস্কিয়া দরকার কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসাহা কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকার আসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুফিরুনা আল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খাইরু ওয়া আবকা তাসকিয়ার পরে কি করবেন চেষ্টা করেন হালাল রিজিক অন্বেষণ করার আল্লাহর ওয়াস্তে সুদ খায় না আল্লাহর ওয়াস্তে ঘুষে যায় না আল্লাহর ওয়াস্তে আল্লাহ দোহাই দিয়ে বলছি দুর্নীতি করেন না আল্লাহর ওয়াস্তে মানুষের সম্পদ আপনার না আল্লাহকে ভয় করেন আল্লাহর করেন আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন হাত জোর করে রিকোয়েস্ট করছি সুদ খায় না নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ এটা আমার কথা নয় এটা মুহাম্মদ সাল্লু আলী সাল্লামের কথা যাকে কবরে আপনাকে দেখানো হবে যিনি আপনার জন্য সুপারিশ করবেন কালকে আমাদের মাঠে যিনি আপনার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন আপনার উসমাতুল হাসানা সেই মুহাম্মদ সাল আলী হাসালামের কথা খেও না এর সর্বনিম্ন পাপ নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে জেনা করা কেউ যদি এই সমাজে নিজের মায়ের সাথে জেনা করে থাকে কালকে সকালে রাস্তায় বের হয় আপনি চাইবেন তাকে রজম করে মেরে ফেলতে চাইবেন না এই কাজ দিব্যি আমরা করছি সর্বোচ্চ পাপ সুদের আল্লাহ এবং তার তারসুলের সাথে যুদ্ধ করা অনেক দিন আরেকটা বলেছি আবারও বলছি শোনেন কি কারণ কিছু মানুষের কানে ঢুকতেই চায় না কথা আল্লাহ বা বলেছেন ইয়া আইয়ো হেল্লা দিন অ্যা মানুহে মুভ মিনগন ইত্যাকল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া জারু মা বাক ইয়া মিনা রিবাদা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকুমজুম মিনিন যদি প্রকৃতপক্ষে মুভমিন হয়ে থাকে ওয়া ইল্লাম চরফান যদি তোমরা এই কাজ না করো শোনেন আল্লাহর কথা আল্লাহ বলছেন যদি তোমরা এই কাজ না করো আল্লাহ তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখ রাস্তা আপনার আপনি চুজ করেন কোন পথে আপনি যাবেন কেউ বাধ্য করবেন আপনাকে লাইক রা দিন দিনে কোনো বাড়াবাড়ি নাই তরওয়াল দিয়ে কেউ বলবে না যে সুখেও না তরওয়ালের জন্য কেউ বলবে না যে ইসলাম কবুল করো ইসলাম এগুলো হারাম ইসলাম এভাবে ছড়ায় নাই এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে এবং জঙ্গিবাদ ছড়িয়েছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম বাধ্য করবে না আপনাকে কিন্তু আপনি রাস্তা ওহাদাই না দুইটা পথ আমি দেখিয়ে দিয়েছি আপনি একটা চুজ করেন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা ইচ্ছা হলে আপনি কুফরি করেন ইচ্ছা হলে কৃতজ্ঞ হন আল্লাহ বলেছেন সুদ খেও না নিজের মায়ের সাথে জেনা করা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা আপনি পথ চুজ করেন একটা টাকা যদি হারাম থাকে রিজিকে আপনার ইবাদত কবুল হবে না সে যেই হোক দাড়ি টুপি বাকরি চুপ্পাওয়ালা মানুষ যদি সুদ খায় হয়ে যাবে না পৃথিবীর সমস্ত মানুষ যদি ভোটাভুটি করে যে সুদ হালাল হালাল হয়ে যাবে না পরিবারের হালাল রিজিকের ব্যবস্থা করেন অনেক মানুষ দেখা হয় কথা হয় মেসেঞ্জারে টেক্সট করে হোয়াটসঅ্যাপে করে বড় চাকরি করতো ষাট হাজার সত্তর হাজার আশি হাজার তাকে বেতন পেত তখন রিজিকে বরকত ছিল না ছেড়ে দিয়েছে চায়ের দোকান দিয়েছে এখন ঠিক বরকত আছে আজকে দেখা হয়েছে তিনি ইউএস আমাকে বলছেন ভাই মুরব্বী মানুষ আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি ছিল হারাম জবে ছিলাম সুদ খেতাম সুদি এনজিওতে কাজ করেছি আপনার লেকচার শুনেছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক শুনিয়েছেন তাকে এখানে আমার কোনো ক্রেডিট নাই তিনি ছেড়ে দিয়েছেন এখন এখানে কাজ করেন আমি বললাম পরিবারে কি কোনো সমস্যা হয় রিজিকে বরকত আছে না তিনি বলছেন এখন বারাকার শেষ নাই বলছে কি অসুস্থ হয় না পরিবার আমার এখন আগে ডেইলি অসুস্থ আমার টাকা চুরি জামারি হয় না আগে আমার টাকা হয়েছে বরকত বরকত কি জিনিস আপনাকে চোখে দেখা যায় না আপনি হালালি দিকে থাকেন দেখবেন আপনার পরিবারের মানুষ কম অসুস্থ হচ্ছে খরচ কমে গেল আপনার সম্পদ চুরি ডাকাতি হচ্ছে না নিরাপদ আছে আপনার অল্প রিজিক কেন না রহমত বরকট ঢেলে দিলেন অল্প খেয়ে আপনি তৃপ্ত মেডিসিনের খরচ নাই অসুস্থতার খরচ নাই আজে বাজে কোনো খরচ নাই কারণ আপনি হালাম খাচ্ছেন না বরকর চোখে দেখা যায় না এটা বুঝতে হয় আবার দেখবেন মাসে কোটিটা কান করছেন এই যে বড় একটা ক্যান্সার এই যে কি একটা রোগ শেষ হচ্ছে আরেকটা শুরু হচ্ছে বাবার অসুখ মায়ের অসুখ এই সমস্যা ওই সমস্যা একটার লেগেই আছে এই প্রজেক্ট নষ্ট হচ্ছে ওই প্রজেক্ট নষ্ট হচ্ছে আবার মানুষ ঠিন্তাই করছে চুরি ডাকাতি করছে এটা আল্লাহ পাকের গজব রহমত বরকত চোখে দেখা যায় না এটা আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর পক্ষ থেকে গুলো আসে ঈমানের ছয় পিলা শর্ত গায়েব আল্লাহর বিশ্বাস গায়েব মালায়েকা ওয়া কুতুবিহি ওয়া রসুলহি ওয়াYawmil আখির ওয়াল কদরই খায়র ওয়া শাররি সবই গায়েব অদৃশ্য বিশ্বাসের নামে তো ঈমান তো বরকত রহমত দেখা যাবে দেখা যাবে না রূহ বাতটাকে দেখেছেন আপা শরীরে নাই এভাবেই আল্লাহ রহমত বরকতে বিশ্বাস করতে হবে আল্লাহ বা ইনশাআল্লাহ তাআলা আপনারা হালাল অল্প রিজিকের বরকত দিবেন